সংগঠনের। শনিবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরে বাম যুব শিক্ষক সংগঠন প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিন শহরের ফালাকাটা রোডে দলীয় কার্যালয় থেকে মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। জানা গেছে, চাকরিহারা শিক্ষকরা কলকাতার বিকাশ ভবনের সামনে প্রায় এক সপ্তাহ ধরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। সেই অবস্থান বিক্ষোভে বৃহস্পতিবার সন্ধ্যায় পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। এতে বেশ কিছু শিক্ষক পুলিশের লাঠির আঘাতে আহত হয়। এই ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদে সামিল হয়েছে বাম যুব ও শিক্ষক সংগঠন। এদিন ধূপগুড়ি শহরের প্রতিবাদে নামে বাম যুব ও শিক্ষক সংগঠন। শিক্ষক সংগঠনের জোনাল সম্পাদক সঞ্জয় ঘোষ বলেন, স্বাধীনতা আন্দোলনের পরেই প্রথম শিক্ষকদের উপরে পুলিশ বর্বরোচিতভাবে লাঠিচার্জ করে। রাজ্য সরকারের দুর্নীতির কারণে চাকরি হারা হয়েছে শিক্ষকরা। তাদের উপরে পুলিশের লাঠিচার্জের ঘটনা তীব্র প্রতিবাদ জানাই। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
কি উপলক্ষে আপনাদের এই মিছিল?
আপনারা জানেন যে গত পনেরোই মে আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে এবং ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার, স্বাধীনতার পরবর্তী প্রথমবার শিক্ষকদের উপরে, যারা সদ্য চাকরিহারা হয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দুর্নীতির কারণে, তাদের উপরে পুলিশি যে বর্বর অত্যাচার, নির্মম লাঠিচার্জ, তার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবং নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি সম্মিলিতভাবে ধিক্কার মিছিল এবং সভা করছে। আজকে সেই উপলক্ষে আমাদের এই
এই মিছিল কোথা থেকে কোথায় গেল?
এই মিছিল আজকে ধূপগুড়ি মহিলা কলেজের যে কলেজ সাদাসনা হোস্টেল যেটা, সেখান থেকে শুরু হয়ে পুলিশ আমাদের যে থানা সেটা পরিক্রমা করে বাস স্ট্যান্ড ঘুরে আবার এখানে এসে শেষ হয়।
কতজন মানুষ এই মিছিলে উপস্থিত ছিল?
এই মিছিলে প্রায় আড়াই শতাধিক মানুষ, শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত ছিলেন।
আপনি কি পদে রয়েছেন?
আমি নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ধূপগুড়ি আঞ্চলিক শাখার সম্পাদক সঞ্জয়।
মডেলিং এর মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।